ছোট পোশাক পরা নিয়ে ফের কটাক্ষের শিকার নীনা গুপ্তা। প্রায় খোলামেলা পোশাক পরে প্রকাশ্যে আসেন আর সমালোচিত হন। তাতে অবশ্য মোটেই কান দেন না বর্ষিয়ান এই অভিনেত্রী। তবে এবার কটাক্ষের পাল্টা দিলেন অভিনেত্রী। নিন্দুকদের হিংসুটে বলে তোপ দাগলেন তিনি। সমাজ মাধ্যমে যথেষ্ট সক্রিয় নীনা গুপ্তা। সম্প্রতি তার ভাগ করে নেওয়া একটি ছবি ঘিরে বিতর্ক তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রায় হাঁটু ছোঁয়া একটি নীল রঙের মিনি ড্রেস পরে বসে আছেন বর্ষিয়ান অভিনেত্রী এবং তিনি একটি রুটি রোল খাচ্ছেন। বাইরে কোথাও গেলে বাড়িতে বানানো রুটি রোল যে তিনি পছন্দ করেন সেটা খেতে খেতেই জানাচ্ছেন অভিনেত্রী। আর এই ছবি ছড়িয়ে পড়তেই কটাক্ষ ধেয়ে আসে তার দিকে। কেন এই বয়সে হাঁটুর উপরে পোশাক পরেছেন তা নিয়ে কাটাছেঁড়া শুরু করে দেন নেট নাগরিকরা। এক মহিলা নেট নাগরিক লিখেছেন, সবই ভালো, কিন্তু দয়া করে নিজের হাঁটু দুটো দেখাবেন না। আপনার পা দুটোর অবস্থা মোটেই ভালো নয়। আমরা কখনোই আমাদের মা দিদাদের এইভাবে পা দেখাতে দেখিনি। মার্জিতভাবে বয়সকে মানানসই করে দেখানোর নামই সৌন্দর্য। আর এই মন্তব্য দেখেই নিনার এক অনুরাগী সেখানে কমেন্ট করেন, এক মহিলা থেকেই আর এক মহিলা সম্পর্কে কি নিম্নমানের মন্তব্য। যদিও চুপ থাকেননি স্বয়ং নিনাও। তিনি নিজে অনুরাগীদের আশ্বস্ত করে লিখেছেন, চিন্তা করো না, যারা এইসব মন্তব্য করে তারা আসল হিংসুটে। আসলে ওদের এমন সুন্দর চেহারা নেই তো তাই, অতএব পাত্তা দেওয়ার দরকার নেই। অভিনয় জগৎ থেকে ব্যক্তিগত জীবন সব বিষয় নিয়ে বরাবরই স্পষ্ট মতামত রেখেছেন অভিনেত্রী। অভিনেত্রীকে কিছুদিন আগেই দেখা গিয়েছে মেট্রো ইন্দিনো ছবিতে। তার আগে পঞ্চায়েত সিরিজেও তাকে অন্যতম প্রধান চরিত্রে দেখেছে দর্শক মহল। Hi news network.